এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তার 15-20 মিনিট পর তোজো জল খাচ্ছে, এবার ঘুমিয়ে পড়বে, ওকে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তুলিস কর্নারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার 15 মাস ছেলের ডেইলি রুটিন ও সারাদিনে কী কী খাওয়াই, ওকে আমি কতবার খাওয়াই, সমস্তটাই তোমাদের শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখা তোমাদের অনেক অনেক অনুরোধ রইল। তোমরা প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো এবং আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে সকাল 9টা। ও 9টা থেকে 9:30টার মধ্যে রোজ ঘুম থেকে উঠে পড়ে। এই যে ঘুম থেকে উঠেই ফার্স্টে আমি ওকে সকালে জল খাইয়ে দিচ্ছি। জল খাইয়ে তারপর ওকে ব্রাশ করিয়ে দেবো। এই যে আমিও ক্যামেরার সামনে বললাম বলে ও এই যে বোতলটা, এই ক্যামেরাটা অন আছে বলে ও দেখিয়ে দিল বোতলটা। এবার নিজের বোতলটা নিজেই রাখতে যাবে জায়গায় যেখানে থাকে। ও নিজেই খাওয়ার সময় নিজেই নিজের বোতল আনবে, আবার নিজেই জায়গা মতো রেখে দেবে। এটা ও বরাবরই করে ছোটো থেকে, যবে থেকে ও বোতলে জল খায়, মানে নিজে খেতে শিখেছে আর কি, যবে থেকে বোতলে করে নিজে হাতে খেতে শিখেছে। যে ফ্রেন্ডস, ও একটুখানি ঘুম থেকে উঠে একটুখানি 5 মিনিট 2-5 মিনিট এরকম শুয়ে থাকে, যে একটু শুয়ে আছে।
আ বাবা, মুখ ধুয়ে নেবে, আসো আসো। আচ্ছা মুখটা ধুয়ে নেবে, চলো চলো ব্রাশ করবে। ব্রাশও করতে হবে আমাদের, ঘুম থেকে উঠে ব্রাশও করতে হয়, তুমি জানো না? তুমি জানো তো, তুমি তো রোজ করো।
এই যে এই ফিঙ্গার ব্রাশটা দিয়ে ওকে আমি ব্রাশ করাই রেগুলার, সকালবেলায় করাই শুধু এই ফিঙ্গার ব্রাশটা দিয়ে। ও তো এখনও সেরকম বয়স হয়নি যে এমনি ব্রাশ করার, তাই জন্য আমি এই ব্রাশটা দিয়েই করাই। যে সলিড খাবার খায়, একটা লেয়ার পড়ে তো জিভে, আর যাতে কোনো রকম কোনো স্মেল না বেরোয় মুখ থেকে, তার জন্য ব্রাশটা দিয়ে ওকে আমি জিভটা আর দাঁতটা পরিষ্কার করে দিই। এই যে সকালবেলায় আগে একটু ওর চুলটা বেঁধে দিই আমি, যা গরম পড়েছে ওই জন্য চুলটা একটা গার্ডার দিয়ে ফার্স্টে বেঁধে দিই যাতে গরমটা কম লাগে। চুলটা অনেকটা বড় বড় হয়ে গেছে তো সেই কারণে। আর আমাদের কী নিয়ম আছে জানো তো বন্ধুরা, আমাদের ওই 18 মাসে গিয়ে তারকেশ্বরে গিয়ে চুলটা মানে আর কি বাবার কাছে গিয়ে ওখানে চুলটা আর কি ফেলার নিয়ম আছে। তার জন্য চুলটা মানে আর একবার কেটে রেখেছি, তাই জন্য চুলটা আর কাটতে পারছি না। একবার কেটে ছোটো ছোটো করে রেখেছি, তারপরে এত বড় বড় হয়ে গেছে।
তোজোকে আমি এই যে হিমালয়ের লাইট একটা ময়শ্চারাইজার আছে, ওটাই ও ইউজ করে, মানে ছোটো থেকেই ওইটাই ওকে ইউজ করে দিচ্ছি। আর এই যে কাজলটা নতুন কালকে নিয়েছিলাম, ছিঁড়তে পারছিলাম না, তাই ছেঁড়ার চেষ্টা করছি। একটা কাজলের টিপ দিয়ে দিই, পাউডার দিয়ে দিলাম। এই যে চলে এলাম আমি নিচে রান্নাঘরে। এই তোজোর বোতলে এই এক বোতল জল ভরে রাখবো, দিয়ে ঠান্ডা করতে দেবো। তোজোকে আজকে ব্রেকফাস্টে এই যে সেরেল্যাক দিচ্ছি, যে যেরকম খায় সে পরিমাণ মতো সেই রকম আর কি দেবে। যে আমি ওকে সেরেল্যাক উইথ অ্যাপেলটা খাওয়াই, তাই এটাই নিয়ে নিচ্ছি 4 চামচ। এই যে চামচটা থাকে সেরেল্যাকের ভিতরে, তার 4 চামচ নিয়ে নিলাম। এবার এটা গরম জল দিয়ে রেডি করে নেব।
বাবালে, এই গন্টু, এই গন্টু, এই গন্টু জল
এই করে খাচ্ছে।
হ্যাঁ,
ওই যে বাবুর মা বাবুকে খাওয়াচ্ছে।
আমি কত ডাক,
এই যে সকালবেলা খাবার কিছুক্ষণ পর, মানে 15-20 মিনিট পর আমি যে জল খাইয়ে দিচ্ছি। এই যে এখন বাবুকে খাওয়াবো ফলের রস, মুসম্বির রস। এখন বাজে 11:30 সকাল। সকালে খেয়েছিল, 10টার ভিতরে খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এখন 11:30 মতো বাজে। এই যে এখন ওকে ফলের রসটা খাইয়ে দেবো। ও প্রত্যেক দিন এক রকম, মানে এক ফল দিই না, পাল্টে পাল্টে দিই। কোনো দিন তরমুজ দিই, কোনো দিন মুসম্বি দিই, কোনো দিন ডাবের জল দিই, তো পাল্টে পাল্টে দিই। এই গরমে যত এই সমস্ত ফলের রস খাওয়ানো যায় ততই শরীরটা ভালো থাকে, মানে আর কি শরীর ঠান্ডা থাকে।
আবার জট হয়।
এই যে তোজোকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে এই যে হালকা পাতলা একটা জামা পরিয়ে দিয়েছি। গরমে একদম পাতলা জামা যত মানে পরা যায় ততই ভালো। আজকে তোজোকে লাঞ্চে দিয়েছি ভাত আর পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে দিয়েছি পাতলা করে একটা, কালো জিরে দিয়ে, আদা অল্প একটু আদা ঘষে, জিরে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে, টমেটো দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল করে দিয়েছি, সেটাই আজকে ওকে খাওয়াবো। ওকে প্রত্যেক দিন আমি মানে পাল্টে পাল্টে দিই। এখন এই গরমে ওকে ডিমটা রোজ দিই না, মাছটাই রাখার চেষ্টা করি। এই যে মাছের পাতলা করে ঝোল প্রত্যেক দিনই প্রায় বানিয়ে দিই ওকে আমি।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তার 15-20 মিনিট পর তোজো জল খাচ্ছে, এবার ঘুমিয়ে পড়বে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন বাজে দুপুর 2টো, 1:30টার সময় খাওয়াতে বসেছিলাম।
এই যে বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30। ওকে আমি খাওয়াবো আজকে দুধ সুজি। ও যে দুধটা খায় সেটা হচ্ছে ডেক্সোল্যাক 3, ওটাই ও সুজি দিয়ে ওকে বানিয়ে দিই। এখন ওকে খাইয়ে দেবো। তোজো এখন মুড়ি খাচ্ছে আমাদের সাথে। আমরাও যখন সন্ধ্যাবেলা মুড়ি খাই, ও বাটি করে মুড়ি নিয়ে বসে, দিয়ে একটা একটা করে মুড়ি খায়। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে মুড়িগুলো সমস্তটা ঢেলে নেয় বিছানায়, দিয়ে একটা একটা করে খায়। এই যে চুলটা ওর খুলে যাচ্ছিলো বলে চুলটা খুলে, গাড়াটা খুলে দিয়ে চুলটা বেঁধে দিলাম। দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি এখন গরমে।
হ্যাঁ, তোজোর ঠাম্মি বসে আছে এখানে।
এখন বাজে রাত 9:30। এই যে তোজোকে এখন ডিনার করাবো। আজকে ডিনারে রেখেছি তোজোর ভাত, ডাল, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, একটু বাটার দিয়ে ওকে আমি খাইয়ে দেবো এখন। এই যে গলায় এটা পরিয়ে দিলাম যাতে একটু না পড়ে যায় গায়ে।
ফ্রেন্ডস, এখানে এই তোজো ঘুমিয়ে পড়লো রাতে খাওয়া দাওয়া করে। এখন বাজে 10:30। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, অন্যদিনও 10:30 11টার ভিতরেই ঘুমায়। মানে খাওয়া দাওয়া করে যদি কিছুক্ষণ খেলে তাহলে আর ঘুমাতে চায় না, তাই আজকে 10-15 মিনিট পরে ঘুম পাড়িয়ে দিয়েছি। যে ঘুমিয়ে পড়েছে, এসিটা চলছে বলে এখানে, ওই জন্য কাঁথাটা গায়ে দিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, তোজোর এই সারাদিনের রুটিন তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। আর একটা লাইক, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক উৎসাহী দেয়। তো আমার পাশে থেকো বন্ধুরা। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে টাটা, গুড নাইট।